হ্যালো বন্ধুরা, আমি Moumita, Moumita life and style চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই গরমে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই গরমে প্রচুর পরিমাণে জল খেও।
তুমি যাস না
আজ আমি সেজেগুজে যাচ্ছি একটা জায়গায়।
ব্লগ,
আমার সাথে যাচ্ছে আমার ননদ দিভাই।
এই গরমে ইচ্ছা করছে ব্লগ করতে?
দিভাইকে তোমরা এর আগে ব্লগে অনেকবারই দেখেছো। আজকে দিভাইকে বেশ সেজেগুজে ভালো লাগছিল। আমরা যাচ্ছি হচ্ছে আমার বারাসাত, আর আমাদের সাথে যাচ্ছে পাপ্পুদা, আর সামনে তো অনিমেষদা। আমরা যাচ্ছি বারাসাত, বারাসাত কোর্টে। আজ আছে আমার পিসততো দেওরের ম্যারেজ রেজিস্ট্রি, সেখানেই আমরা যাচ্ছিলাম। আজ ছিল প্রচণ্ড গরম। আজ কেন, আজ কদিন ধরেই বেশ গরম পড়েছিল।
ঠিক আছে।
যাই হোক, আমরা সেখানে পৌঁছে গেছিলাম। এ দেখো, এটা হচ্ছে ছেলে, যার কথা বললাম, মানে পিসতো দেওর, আর এটা হচ্ছে আমার পিসে শ্বশুর। মানে আমরা যেখানে গিয়ে, মানে বারাসাত কোর্টে যেখানে এসেছিলাম, সেখানকে রেজিস্ট্রি, যেখানে রেজিস্ট্রি হবে সেখানেই এসেছিলাম।
আরে কার না কার জায়গায় তুই বসবি,
আর সঙ্গে অনেকেই এসেছিলো।
কিপটামো করে এখানে করলে তো হবে না বাবা।
একে একে করে তোমাদের সবাইকেই দেখাচ্ছি। এটা রেজিস্ট্রি হওয়ার পর আমি রেজিস্ট্রিতে সই করেছিলাম, আমি, মেয়ের মা আর ছেলের বাবা। রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর ওর সাথে একটু ফটো তুললাম। তারপরে দেওরকেও ডাকলাম, বললাম ভাই আসো, আমরা তিনজনে মিলে ছবি তুলবো। ছবি তুললাম। রেজিস্ট্রি হবে আর ছবি তুলবো না, এর হয় নাকি? তারপর নিজে কেমন সেজেছিলাম তাও একটু ছবি তুলে নিলাম। এটা হচ্ছে দি ভাই আর পাপ্পুদা। যাই হোক, ভাই আমাকে জিজ্ঞেস করছিল যে আমার তার বউকে পছন্দ হয়েছে কিনা। আমি বললাম হ্যাঁ ভালো হয়েছে। ওই দেখো ওখানে পিসি শাশুড়ি দাঁড়িয়ে আছে, মেয়ে, মেয়ের মা, আর এদিকে ছিল হচ্ছে এটা,
আর বেরিয়ে ওখান থেকে বেরিয়ে।
এই যে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে মেয়ের বাবা, এটা হচ্ছে তো ছেলে, তোমরা তো এই আগেই দেখেছো, এটা হচ্ছে ছেলের বাবা, এটা ওই হচ্ছে ছেলের দাদা আর দাদার বন্ধু। আমরা মৌচাক, বারাসাত মৌচাক রেস্টুরেন্টে ঢুকলাম।
পাঁচটা তুমি একটা কাজ করো, আর ফিশ মাঞ্চুরিয়ানে ক পিস থাকে?
দিভাই খাবার অর্ডার দিল। যাই হোক, সেই আজকের দিনটা বেশ ভালোই কেটেছিল।
6 পিস থাকে। তুমি তাই দিও। আর যদি দরকার হলে আবার বলছি।
ওদের আগামী জীবন শুভ হোক। ওদের সামনেই বিয়ে, জুলাইয়ের 31 তারিখ, 30 তারিখে বিয়ে।
আর 2 প্লেট স্যালাড।
যাই হোক, আমি ভাইকে বললাম ভাই একটু তাকাও আমার দিকে। ভাই ভাইয়ের বউকে একটু ভালো করে দেখিয়ে দিলাম।
আর কিছু খাবি তোর? আর কিছু বলবাই শোন না, মিক্স ফ্রাইড রাইস ছাড়া আর কিছু খাবি?
আমি আমার দেওরদেরকে ভাই বলেই ডাকি। এই যে আমার পাশে ছিল আমার পিসতো দেওর, যা আর ও তার মা।
এই দুপুরবেলায় একে গরম, তুমি এখানে একটু ঠান্ডা খাইয়ে দেবে, তারপরে তুমি কি চাও সব ড্রেনে ফেলে দিয়ে চলে এই আমরা বেরিয়েই একদম অল্প অল্প করে খাবো বলে ঢুকেছি।
যাই হোক, আমি চাই সবসময় তোমরা সুখী থাকো, এইভাবে পাশাপাশি থেকো সারা জীবন।
জাস্ট একটা কাজে এসেছিলাম, একটু টিফিন করবো, not lunch, not dinner, middle
কংগ্রেচুলেশন বোথ অফ you. তোমাদের নতুন জীবন শুরু হতে চলেছে, সেটা যেন ভালোভাবে শুরু হয়।
ফ্রাইড রাইস খাবে না?
তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, বাবা মা আর দাদাকে নিয়ে এইভাবেই
কারা চাউমিন খাবে এখন?
ওরা তিনজন চাউমিন।
ভালো থেকো। তারপরে খাবার অর্ডার দেওয়াতে আমাদের টেবিলে খাবার চলে এসেছিলো।
দুই বাবা আর কাকা।
আমরা mix fried rice, chilli chicken আর ফিশ মাঞ্চুরিয়া অর্ডার করেছিলাম।
মাকে দাও খাবে।
যাই হোক, এইটুকুনি ব্লগটা কেমন লাগলো?